হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আমার ভিডিওটা যাদের ভালো লাগে তারা দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাবেন। আজকে একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আমি যখন ভিডিও পোস্ট করি, ভিডিওতে স্টার অপশন শো করে, আর যখন ছবি পোস্ট করি বা টেক্সট পোস্ট করি ওইখানে স্টার অপশন শো করে না। ইভেন কেউ স্টার দিতেও পারে না। আবার এই পেজের কথা বলছি না, আমার অন্য আরেকটা পেজ আছে, ওই পেজটার কথা বলছি। তো বড় একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আমি কথা বলি, যোগাযোগ করি যে ভাইয়া আমার এরকম এরকম প্রবলেম হচ্ছে, আমার তো ভিডিওতে স্টার অপশন শো করছে, বাট ছবিতে বা টেক্সট লেখা পোস্ট করলে এগুলিতে তো স্টার অপশন শো করছে না, এখন আমি কি করব বা করণীয় কি? উনি আমাকে পরামর্শ দিয়েছেন টানা 10 থেকে 15 দিন ফেসবুকের কাছে রিপোর্ট করার জন্য। ফেসবুকের কাছে টানা 10-15 দিন রিপোর্ট করলে নাকি স্টার অপশন শো করবে ছবিতে এবং লেখাতে। তো মজার বিষয় হলো আমি ওনার ফেসবুক অ্যাকাউন্টে ঢুকি, ইভেন ওনার কিছু ভিডিও এবং কিছু লেখা পোস্ট এবং ছবি দেখলাম যে ওনার নিজের ছবিতেই স্টার অপশন শো করছে না, বাট সে আমাকে পরামর্শ দিছে আমি ফেসবুকের কাছে টানা 10-15 দিন রিপোর্ট করার জন্য, যদি রিপোর্ট করি তাহলে স্টার অপশন শো করবে। তো এখন বলুন, মানে যেটা বোঝা সেটা তো আপনারা বুঝতে পারছেন। এইরকম চ্যাটিং অন করা, অফ করা, তারপর রিপোর্ট করা, মানে ভুলভাল তথ্য, মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে যারা নতুন কাজ করছে তাদেরকে এইভাবে হয়রানি করা কি খুব দরকার? ধরুন আপনি যেই বিষয়টা জানেন না সেই বিষয়টা সম্পর্কে বলবেন যে ভাই আমি জানি না এই বিষয়ে, হয়তো বা দিবে বা দিতে পারে বা অন্য কোনো প্রবলেম আছে, কিন্তু এইভাবে মিথ্যা বানোয়াট কথা বলে মানুষকে হয়রানি করা কি মোটেও ঠিক? কয়টা ভিউর জন্য যে ফেসবুকে কত রকমের মানুষ আছে, কত রকমের ভিডিও পোস্ট করে, বুঝতে পারি না এগুলি। আমি আসলে কার ভিডিও দেখব, কার ভিডিও থেকে কি শিখব, কি জানি কি বলবো। এই হলো, আপনাদের কার কার সাথে এরকম সমস্যা হয় জানাবেন। আর যারা নতুন কাজ করতে আসেন তারা কিন্তু অনেক কিছু জানেন না আমার মতো, কাকে বলবেন বা কারে বলা উচিত সেটাও জানি না, কি করলে ভালো হবে, কি করতে হবে, এগুলি আমরা বুঝি না যারা নতুন কাজ করি। কিন্তু কাজ করতে করতে অনেক আইডিয়া হবে, কাজ করতে করতে অনেক কিছু শেখা যাবে, কিন্তু হাল ছেড়ে দিলে হবে না, হাল ধরে রাখতে হবে, চেষ্টা করতে হবে। আমি আজকে পারি নাই কালকে পারবো, আমি আজকে শিখতে পারি নাই কালকে শিখবো, কিন্তু কাউকে মিথ্যা বানোয়াট তথ্য দিবেন না। আমি তো দেই না, আমি যতটুকু জানি এতটুকু নিয়েই কাজ করি, বা আমি এরকম কাউকে পাই না যে কারো কাছ থেকে হেল্প চাইবো। আমার একটা পেজে 1.5 বছর ধরে আমি কাজ করছি, এখনও মনিটাইজেশন পাইনি, ফলোয়ার্স মোটামুটি আছে যত।